জীবনের শেষ দিন পর্যন্ত তোমার সাথে থাকতে চাই প্রিয়, তোমার সাথে হাতে হাত রেখে চলতে চাই সুখে দুঃখে সংসার জীবনে। সামনে মেয়ের জন্মদিন, ভাবছি কিছু একটা করব। আজকে দেখতেই পাচ্ছেন মশলা ফ্রাই করছি, এটা আমি কাচ্চির জন্য রেডি করছি, মিক্সড মশলা। এটা সুন্দর করে ফ্রাই করে নিয়ে ব্লেন্ডারে একটু পাউডার করে নিব, তারপরে রেডি হয়ে যাবে আমার কাচ্চি কিংবা গরুর মাংসের জন্য মশলা। এখানে আমি আরও অনেক কিছু জয়ফল জয়ত্রী এগুলো আলাদা করে ফ্রাই করে রেখে দিয়েছিলাম। আর যেহেতু আমি একটু অসুস্থ, মানে ভালোই অসুস্থ, আমার জ্বর হয়েছে চিকনগুনিয়া, তো তোমাদের ভাইয়া দেখো সুন্দর করে রান্না করছে, এই জন্য আমি আর তোমাদের ভাইয়াকে দেখাইলাম না। ও আসলে শাই ফিল করে ক্যামেরার সামনে আসতে। কি সুন্দর করে ভাজি করছে, লোভ সামলাইতে পারলাম না। এটা কিন্তু আমি ভিডিও করি নাই, কেউ কোনোভাবে নিবে না, আমার রাজকন্যা ভিডিও করে দিয়েছিল। তোমাদের ভাইয়া দেখো সুন্দর করে কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজ কুচি, আস্ত মরিচ দিয়ে দিয়েছে। মরিচের মাথাটা কিন্তু চিড়ে দিয়েছে, কারণ ঝাল যেন খুব বেশি একটা না হয়। একবারে চিড়ে দেয়নি, কারণ আমার ছোট রাজপুত্রও খাবে। আর এই কচুটা এখানে পাওয়া যায় না ঢাকায়, এটা গ্রামে পাওয়া যায় অ্যাভেলেবেল। তো ওর এক অফিস কলিগ আসার সময় নিয়ে আসছিল, তো ওই ভাইয়া একটু দিয়েছিল আমার জন্য, যেহেতু আমার শরীরে রক্ত কম। আর এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে আনাজির দাঁড়া বা কালো কচু। তোমাদের অঞ্চলে বা তোমাদের গ্রামে কি বলে অবশ্যই আপুকে কমেন্টস করে জানাবে। তো দেখতে পাচ্ছ এখানে দাঁড়া ভাজি করছে, মানে কালো কচু। এটা শরীরের রক্ত বৃদ্ধি করে আর অনেক উপকারী। কেটে ধুয়ে রেডি করে কড়াইয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তারপরও বাইরে থেকে বাচ্চাদেরকে কাচ্চি, তারপরে নান, গ্রিল এগুলো তো এনে খাওয়াচ্ছেই। আর আমি যেহেতু অসুস্থ, আমি যতই বাইরের খাবার একটু খেতে চাই, তারপরও কিন্তু আমার পুষ্টিকর খাবারের প্রয়োজন। যেহেতু আমি এখন অসুস্থ, বিশেষ করে কচু, ডিম, দেশি মুরগি, আমি তো দুধ খেতেই পারি না। তো সেজন্য তোমাদের ভাইয়া বললো তোমার প্রিয় পছন্দের দাঁড়া ভাজি করে তোমাকে ভাত খাওয়াবো। তারপরে তোমাদের ভাইয়া স্বাদ অনুযায়ী এর মধ্যে দিয়ে দিবে। পাশেই আবার তোমাদের ভাইয়া কাটা বাছাও করছিল, ও তো ছোট বাচ্চা, যতটুকু পারছে যেভাবে পারছে ভিডিও শুট করছে। তো এই তো দেখো লবণ হলুদ দিয়ে দিচ্ছে তোমাদের ভাইয়া। লবণ হলুদ দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিবে, ভাজিটা করে ফেলবে। তোমাদের ভাইয়ার হাতের রান্না বরাবরই সুন্দর হয়, যেহেতু আমি অসুস্থ কিচ্ছু করার নাই। তো এই তো দাঁড়াটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, তারপর নামিয়ে নিবে, ঢাকনা দিয়ে ঢেকে দিল। এটা ভাজি হয়ে গেলে কমপ্লিট। পাশের চুলে আমি খেতে চেয়েছিলাম, এজন্য আমাকে পটল ফ্রাই করে দিচ্ছে। আর কে কে আছে অবশ্যই বলবে আপুকে যে আমার মতো করে পটল ফ্রাই করে খেতে পছন্দ করো। আমি কিন্তু খোসা ছিলে তারপরে পটল ফ্রাই করে না দিলে আমি খেতে পারি না। তোমাদের ভাইয়া মাশাআল্লাহ টুকিটাকি রান্না পারে। আমি অসুস্থ হলে রান্না করে সেই বাসায়, যেহেতু বাচ্চারাও আছে, ওর অনেক কষ্ট হয়ে যায় আমি অসুস্থ হলে।
সবাই দোয়া করবে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আপুর জন্য দোয়া করো, কারণ আমার সুস্থ হওয়াটা খুব জরুরি। মেয়েকে আনা নেয়া, যেহেতু স্কুলে যায়, কোচিং আছে, রাজপুত্রকে দেখা, তোমাদের ভাইয়া অফিস করে এত কিছু মানে মেনটেন করা খুব কষ্ট হয়ে গিয়েছে মানুষটার। সবাই দোয়া করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ।